আসসালামু আলাইকুম। ছোলা ভুনা খুব কমন একটি রান্না, কিন্তু স্কুল গেটে বসে থাকা মামারা কিভাবে পারফেক্ট স্বাদে ছোলা ভুনাটা আর ছোলা মাখাটা করে সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে দুই চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে তেলের সাথে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। তারপর একে একে গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক্সট্রা ফ্লেভারের জন্য এখানে আমি দুই তিনটা তেজপাতাও অ্যাড করে দিয়েছি। এরপর আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। এগুলো আমি আগে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। এভাবে আগে থেকে সিদ্ধ করে রাখলে সময়টাও কম লাগে আর রান্নাটাও দ্রুত শেষ হয়ে যায়। তারপর এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটেও এখানে অ্যাড করে দিয়েছি। আলুটা দিলে ছোলা ভুনাতে একটা মাখা মাখা ভাব আসে, তাই চেষ্টা করবেন আপনারা আলুটা অবশ্যই অ্যাড করতে। তারপর আমি কিছুটা পানি দিয়ে এখন ছোলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ছোলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে। ছোলাটা এভাবে আগে থেকে সিদ্ধ করা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না, রান্না খুব দ্রুত হয়ে যায়। এরপর আমি শেষে দিয়ে কিছুটা ভাজা জিরার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার মাখা মাখা ছোলা ভুনা। এবার আমি স্কুল গেটে বসে থাকা মামারা কিভাবে ছোলার চাটটা তৈরি করে থাকে সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রান্না করা ছোলাগুলো একটি বাটিতে নিয়েছি। তারপর একটি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অর্ধেকটা টমেটো কুচি আর শসা কুচি করেও দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুই পিস লেবু চিপড়ে রসটাও দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে তেঁতুলের রসটাও অ্যাড করতে পারেন। স্কুল গেটে বসে থাকা মামারা সাধারণত এই লেবুর রসটা আর সরিষার তেল অ্যাড করে থাকে, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার আসে। এরপর আমি এখানে স্বাদের জন্য কিছুটা পরিমাণ বিট লবণও অ্যাড করে দিয়েছি। সবগুলো এখন ভালোভাবে মাখিয়ে নিলাম।
এখানে সরিষার তেল আর লেবুর রসটা অ্যাড করলে এক্সট্রা একটা ঝাঁঝালো টক টক ফ্লেভার আসে, আর এটাই হচ্ছে এই ছোলার চাটের বিশেষ গুণ। তৈরি হয়ে গেল আমার এই অসম্ভব মজাদার ছোলার চাট। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।